নমস্কার বন্ধুরা, the pigeon YouTube channel নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার। আমি পাপাই। তো প্রথমেই একজোড়া কালাঙ্কা পায়রা দেখুন, আন্ধ্রা কালাঙ্কা। এগুলো আমাদের বাড়ির পায়রা বন্ধুরা, এগুলো কিন্তু কেনা পায়রা নয় বা কালেকশন পায়রা নয়, যেগুলো কালেকশন থাকে আমি বলে দিই। নটটার দেখুন একদম জামুনি পাঞ্জা, কালো পাঞ্জা, মাদির একদম ডিপের ওপর পাঞ্জা। আমার ঘরে ডিম বাচ্চা করা রানিং পায়রা। যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর বাচ্চা কিন্তু ওরা গ্যারান্টি, কারণ এগুলো আমি আবারও বলছি কালেকশন পায়রা নয়, তাই এর টোটাল গ্যারান্টি আমি নেবো। এগুলো আমার বাড়ির পায়রা, আমার বাড়ির পায়রা পায়রা সবুজ রিং করানো থাকে, আপনারা জানেন। তো এবার চোখের শখ করুন, দুটোই কিন্তু আন্ধ্রা পায়রা বন্ধুরা, আন্ধ্রা কালাঙ্কা। দেখুন চোখের শখ করুন, ওপরটা নর, তলারটা মাদি। এবার আর এক পেয়ার সবুজ দেখুন বন্ধুরা, মাদিটা মেচিয়ার ওপর আছে কালো দানা লাইনের, আর নটটা একদম গোলা লাইনের পায়রা, একদম গরম জোড়া রানিং পায়রা। মাদি কয়েকদিনের মধ্যে ডিমও পারবে। পায়রার কোয়ালিটি ভালো করে দেখে নিন, আমি মাদি একবার ধরে ছাড়ছি আপনাদের জন্য। দেখুন নরের কোয়ালিটি দেখুন বন্ধুরা শুধু। আর মাদিটা দেখুন, মাদিটা একদম মেচিয়ার ওপর শর্ট সাইজের পায়রা, নটটা একটু লং আছে, পুরো সেট জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, কারণ ডিম পাড়া পায়রা। এটা আমাদের কালেকশন পায়রা, যার বাড়ি পায়রা ডিম পেড়েছিল তার বাড়ি থেকেই আনা পায়রা। দেখেন চোখের কোয়ালিটি, মাদিটা কালো দানার উপর আছে, নটটা ইয়েলো আইসের উপর। এবার একজোড়া কালদুমার শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রার কোয়ালিটি দেখুন, নটটারও কিন্তু একদম কালচে টাইপের পাঞ্জা, নরের কিন্তু লেজে সাদা কালো মেশানো আছে, বাট মাদিটার প্রতিটা লেজই কালো, ঠিক আছে। দেখুন স্ট্যান্ডিং দেখে নিন পায়রার, একটু ভয়ে পেয়েছে পায়রা, নতুন আনা তো পায়রা। তো চোখের শখ করুন, একদম হলুদ ওপর চোখের উপর পায়রা আছে, লাইট আইসের। এবার একটা কালো সবুজ নর দেখুন, বিগ সাইজের, জাম্বো সাইজ বলতে পারেন, এক হাত পায়রা, একদম বড়। যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। পায়রা কিন্তু ওরা গ্যারান্টি থাকবে এই পায়রাটা, কারণ এটা ডানা দিয়ে আমরা রেখে দিয়েছি, ভল্ট মারে পায়রাটা খুব সুন্দর বাজিয়ে আছে, তো ওটার জন্যই আমরা পায়রাটা রেখে দিয়েছি। দেখুন পায়রার কোয়ালিটি, চোখের শখ করুন। এবার একটা পাঠ্ঠা পায়রা দেখুন বন্ধুরা, আপনারা নিয়ে গিয়ে চাইলে ওড়াতে পারবেন পাঠ্ঠাটা, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং দেখুন, পুরো গলা সোজা, একদম পা সোজা করে দাঁড়িয়ে আছে। এই বয়সেই পা ডিপ হয়ে গেছে পায়রা, আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতে পারেন। পায়রাটা কিন্তু সেট করা পায়রা নেই, যার বাড়ি পায়রা তার সেট করা নেই, আপনারা নিয়ে গিয়ে সেট করতে পারবেন। একদম হলুদ আইসের উপর পায়রাটা আছে, দেখুন চোখের শখ করুন ভালো করে বন্ধুরা। নর না মাদি সেটা জানা নেই, বাচ্চা পায়রা। এবার একটা গিরেবাজ পায়রা দেখুন, নর পায়রা, এটা একটু টাকির ওপর আছে, একটু রেগদার, একটু কালো চোখের মধ্যে মিক্স আছে, রেগদার টাইপের। দেখুন ভালো পায়রা। আপনি যদি কারোর মনে হয় যে নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাবেন তো করাতে পারেন, যদি কারোর মনে হয় নিয়ে গিয়ে ডিম চালাবেন তাও করতে পারেন। দেখুন পায়রা কোয়ালিটি, পাঞ্জা কিন্তু ডিপ পাঞ্জার ওপরই আছে। গিরেবাজ পায়রা বন্ধুরা, রেগদার বা ম্যাড্রাস পায়রা ভাববেন না, গিরেবাজ পায়রা। ভালো করে দেখুন পায়রার চোখ, রেগদারের মতো চোখ, বাট কিন্তু গিরেবাজ পায়রা বন্ধুরা, আবারও বলছি। এবার একটা ম্যাড্রাস নর দেখুন বন্ধুরা, দূর থেকে কালো চোখের মনে হচ্ছে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি পিলাঙ্কা চোখের পায়রা। আমি যখন চোখের ছবি দেখাবো বুঝতে পারবেন। পাঞ্জা দেখুন একদম ডিপ পাঞ্জার ওপর আছে। পায়রা কিন্তু গরম পায়রা, এখন হয়তো ভয় পাচ্ছে, আমরা রাত্রিবেলা ভিডিও করছি তার জন্য ক্ষমা করবেন, সকালে সময় পাইনি। তো যদি কেউ মনে করেন পায়রাটা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। পায়রা দেখুন একদম হলুদ চোখ। তো এবার একটা মককালদুম নরের শখ করুন বন্ধুরা, একদম ধাড়ি পায়রা, ডিম বাচ্চা করা পায়রা, পা দেখুন একদম জামুনি পাঞ্জা আর বিগ সাইজ পায়রাটা বলতে পারেন এক হাজার থেকেও বড় মককালদুম পায়রা। প্রতি কটা লেজ কালো, একদম গোড়া থেকে বাঁধানো লেজ। আমি লেজ দেখিয়ে দিচ্ছি পায়রা, দেখুন লেজ এক হাতে দেখানো সম্ভব হয় না, তাও যতটুকু চেষ্টা করে দেখিয়ে দিচ্ছি। লেজ দেখে নিন পায়রার, আবার ছেড়ে দেখাচ্ছি পায়রা, বড় সাইজের পায়রা, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এবার পায়রার চোখের শখ করুন, একদম কালো চোখ, মকো চোখের পায়রা যেরকমটা বললাম আপনাদের। তো এবার পায়রার ডাকার ভিডিওটা দেখুন, যে নটটা ডাকছে দেখুন, ওটাই এই পায়রাটা। আমি ডাকার ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দিলাম। কালকে পায়রাটা এই ভিডিওটা ছেড়েছিলাম, তো অনেক দাদাভাই বলেছিল যে দামটা দাদা বেশি হচ্ছে আমাদের বাজেটের বাইরে। তো আজকে যেহেতু একটু কম দামি কিছু সিঙ্গেল পায়রা ছাড়লাম, তো এরও দাম কমিয়ে একদম ছশো টাকায় দিয়ে দিচ্ছি বন্ধুরা। ছশো ফিক্স, এর থেকে দরদাম কেউ করবেন না, কারণ এই পায়রা ছশো টাকায় ফ্রেশ কালদম কেউ দেবে না।